ভুট্টা ক্ষেতের ভুট্টা গাছ কেটে ফেলার অভিযোগ। এক চাষির প্রায় 60 থেকে 70 হাজার টাকার ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল। ভুট্টা জমির ভুট্টা গাছ ভেঙে নষ্ট করে দেওয়ার ঘটনা ঘটে। ঘটনাটি নিয়ে এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের কুইলপাড়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, রামেশ্বর পোদ্দারের ছেলে প্রথম প্রমোদ পোদ্দার জ্যোৎস্না মোড় থেকে রামশিমুল যাওয়ার রাস্তাতে ভুট্টা চাষ করে। কিন্তু 7 তারিখ বুধবার সকালবেলা জমিতে গিয়ে দেখে কেউ কারোর এক কাটা মতো ভুট্টা গাছ কেটে ফেলে দিয়েছে। এর আগেও 1 বিঘা ফুলকপি চাষ করলে কীটনাশক দিয়ে সেই ফুলকপিও নষ্ট করে দিয়েছে। প্রমোদ পোদ্দার জানায়, কে বা কারা কেনই বা এসব করছে কিছুই বুঝে উঠতে পারছেন না। বাধ্য হয়ে বিষয়টি হরিশ্চন্দ্রপুর থানায় লিখিতভাবেই জানিয়েছে। আশা করছি পুলিশ সমস্ত বিষয়টি তদন্ত করে দেখবে। স্থানীয় বাসিন্দা নবীনচন্দ্র মণ্ডল জানায়, এর পূর্ব একবার 1 বিঘা ফুলকপি নষ্ট করে দিয়েছিল। এবারও দেখছি ভুট্টা গাছ কেটে দিয়েছে। কে করছে বোঝা যাচ্ছে না। আমরা চাই পুলিশ তদন্ত করে অভিযুক্তকে গ্রেপ্তার করুক। হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের রিপোর্ট। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে বলুন তো?
কালকে রাত্রে আমার ভুট্টা খেতে ভুট্টা ভেঙে দিয়েছে। আমি সকালে যাই জানি, আজকে সকালে আমার ভুট্টা ভাঙা আছে। জাল দিয়ে যেটা ঘেরা ছিল, জাল সম্পূর্ণ এক জায়গায় করে দিয়েছে। বাঁশ টাস সব ভেঙে দিয়েছে জালের।
কোথায় বাড়ি আপনার?
কোয়েলপাড়া।
কোয়েলপাড়া। জমি কোথায়?
জোসনা মোড় থেকে 200 কিলোমিটার, 200 মিটার দূরে।
দূরে। তো ভুট্টা, কতটা ভুট্টা ছিল?
2 বিঘা ক্ষেত।
কখন দেখলেন যে ভুট্টা?
এই 7টার সময়।
সকাল 7টায়?
7টায়।
আচ্ছা, কি দেখলেন গিয়ে?
দেখেছি জাল দিয়ে যেটা ঘেরা ছিল রাস্তার পাশে, যেটা জাল দেওয়া ছিল, জাল সব এক জায়গায় করে দিয়েছে, ভেঙে দিয়েছে।
আর?
আর আমার ভুট্টার গাছগুলো ভেঙে দিয়েছে।
কতটা ভুট্টার গাছ ভেঙেছে?
মোটামুটি এক কাঠার মতো ভুট্টা ভেঙে দিয়েছে।
এক কাঠা?
এক কাঠার মতো।
তো ওইটা ভুট্টা সম্পূর্ণ লস?
মোটামুটি।
আনুমানিক কত টাকা লস হবে?
10-15 হাজার টাকা।
10-15 হাজার টাকা। কি মনে করছেন, কে করছে এসব?
এর আগে আমার ফুলকপি 1 বিঘা ক্ষেত শেষ করে দিল।
এর আগে?
হ্যাঁ, কীটনাশক দিয়ে।
হ্যাঁ।
জঙ্গল মারা বিষ।
হ্যাঁ, 1 বিঘা ফুলকপি লাগিয়েছিলেন?
হ্যাঁ, 1 বিঘা ফুলকপি লাগিয়েছিলাম।
আচ্ছা।
ওটাও শেষ করে দিল। এবার ভুট্টারও শেষ করতে চাইছে।
কে আছে এরকম আপনার, কে কি মনে হচ্ছে যে আপনার ক্ষতি কে করছে এরকম বারবার?
বলতে পারছে না, সামনাসামনি করতে তো ধরে নিতাম না।
পুলিশকে জানিয়েছি।
তবুও কারো প্রতি কারো আপনার কোনো ঝগড়াঝাটি আছে?
ঝগড়াঝাটি তো পাড়ায় আছে মানুষের সঙ্গে, কিন্তু সামনাসামনি তো দেখতে পাইনি না।
মানে কার প্রতি কোনো কিছুই মনে হচ্ছে না, কে করতে পারে এটা?
ওটা তদন্ত করবো, তবে পতা চলবে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানালাম আজকে।
আচ্ছা, আচ্ছা। পুলিশ এখন কি চাইছেন?
পুলিশ ব্যবস্থা লোক আমার এটা।
আচ্ছা, আচ্ছা। তো এর আগেও কত টাকা সম্পত্তি নষ্ট হয়েছিল ইয়ের?
আমার এর আগে মোটামুটি এক সামনেবারও আমার কপি নষ্ট করেছিল, এবারও কপি নষ্ট করলো, এবার ভুট্টাটা নষ্ট করতে চাইছে।
ও, সব মিলিয়ে কত টাকার ফসল নষ্ট হলো?
70-80 হাজার টাকা।
ও। কেন করছে তারা কিছু বুঝতে পারছেন না?
বুঝতে পারছি না।
আপনার কোথায় বাড়ি?
কোইলপাড়া।
কোলপাড়া। কি নাম আপনার?
প্রমোদ পোদ্দার।
হ্যাঁ?
প্রমোদ পোদ্দার।
আচ্ছা।